এই বিল্লাতে এই বিল্লাতে তোমার হাইস্ট কত বড় বড় মাছ মতো ধরছো?
এটাতে চার কেজি ঘাস কাপ,
হ্যাঁ হ্যাঁ,
চার কেজি ঘাস কাপ, নোলা তিন কেজি, নুই তিন কেজি।
তিন কেজি চার কেজি ওজনের বড় মারছো না?
হ্যাঁ হ্যাঁ, আর কোনো তোমার সেই সাত কেজি, সাড়ে সাত কেজি, সাড়ে পাঁচ কেজি অ্যাভেলেবেল। বাইশটা মতো মারছি এই ক্ষেত্রে। আর যদি বানা বাড়া দিতে পারো তাহলে গরম মাল লইলে ঠিক মতো দেওয়ার সুযোগ আছে, দিয়া তুলুন যাচ্ছে না মাছ বানা মাছ।
বড় বড় মাছ ধরছো ওই কুড়াতে না?
কত গাছে তোলে তো না সাড়ে সাত কেজি কাতলা মাছ। আমি জিনিস শোনো না, উতা এনতে একটা টান দিছে মাছ, একটা উতার ভিতরে বসছে, এনতে টাইনে নিছে, তিন ওটা লাগছে বুড়ি লোর কইটা ভুল লেগেছে করে কেন বুড়ি না গুঞ্জা তুলছি, আমার নাক বরাবর এমবে গেছে বোতলটা, নাক ছিঁড়া গেল বলে এমবে গিয়া দপতা বসছে, আর আমি উতার দৌড়ে লাগছি।
হুম। আরে
সকালে সাতটা বাজে
বোতলটা টান মারছে।
বোতলে দিক করছি, বুড়ির মায়ে গুঞ্জা না বোতল পরে দৌড়া তুলে লাগছি না উদা মুতা সহকারে তুললা সাতশো টাকা কেজি উঠছিলাম, সাতশো টাকা কেজি।
এটা মাছের জায়গা ওই,
হ্যাঁ,
এগুলা মাছের জায়গা ওই। কোচ্চাটা যদি আর একটু কম থাকতো তাহলে আরো বেশি ভালো হইতো। ফিফা ডিম আছে নি? ডিম আছে, মান্দালি ডিম আছে। হুদা রুটি দা
মুড়ি আর লোক পিট নিয়ে গেছে
এই দুইটাই খাইবো।
তুমি গেলে কাকু যাও দুই তুই টান দেয়াটা দিল না দিলে তুমি বাবা হ্যাঁ না তুমি হ্যাঁ তুমি বাবা এই করতে
আমি পরে একদিন হেন আম আয়াম একদিন আমি সিহুন সিহুন ছোটো চিপলে আম, আচ্ছা বড় চিপাই না, আমি ফেস লাগছে আরো।
আমি খুব এত বড় করে চেয়েছে সবসময় মাছ থাকতে দিবে। আমি যাইবার বড় করে চেয়ে না, হ্যাঁ
কোনটা এটা
এটা একটু বড় করে চেয়ে না,
ঠিক যাইব আরেকদিন আবার ইয়ে করবো মানে।
মাছ ইতে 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 চলে
হ্যাঁ, এন জিম ভাঙতাছে তো।
টান দেনা না
আমার এই বড় বুড়ি টের পাইতাছি না, ছোট বুড়িটা হইলে।
বড় বুড়ি ও তোলে বুঝা না ভঙ্গ করে দিই বাচ্চারা যাইবেলা বাইরে যাবে না। হ্যাঁ ঘন্টা নে
হ্যাঁ, এখন মাছ আইছে কয়েকটা।
তুমি যাবা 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 না।
হ্যাঁ।